ডক্টর আব্দুল্লাহ আল মামুন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের এই অধ্যাপকের প্লাজমা ফিজিক্স বিষয়ক গবেষণা কর্ম প্রকাশিত হয়েছে বিশ্বের চার শতাধিক জার্নালে। তার গবেষণা কর্ম তাই বিশ্বজুড়ে অন্য বিজ্ঞানীদের গবেষণার সূত্র হিসেবে অপরিহার্য। গুগল স্কলারের হিসেবে এসব সূত্রের যোগফলকে বলা হয় সাইটেশন ইন্ডেক্স। বাংলাদেশের কোনো বিজ্ঞানী হিসেবে তার সাইটেশন সংখ্যা বারো হাজারের বেশি, যা এক অনন্য রেকর্ড।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষক ডক্টর আব্দুল্লাহ আল মামুন বিশ্বব্যাপী যার নাম ছড়িয়েছে একজন গবেষক হিসেবে। তিনি কাজ করছেন পদার্থের চতুর্থ অবস্থা প্লাজমা ফিজিক্স নিয়ে। তার গবেষণাকে সূত্র হিসেবে ব্যবহার করেন বিশ্বের খ্যাতনামা পদার্থবিজ্ঞানীরা, যার প্রমাণ হিসেবে মিলেছে অনন্য স্বীকৃতি। সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগলের স্কলার আর্টিকেলে তালিকাভুক্ত হয়েছে ডক্টর মামুনের বারো হাজারেরও বেশি সাইটেশন, যা কোনো বাংলাদেশি বিজ্ঞানী হিসেবে সর্বোচ্চ।
আমাদের এই প্লাজমা ফিজিক্স ফিল্ডে যখন এই নতুন একটা টপিক আসে, তো সেটা যখন আরেকজন বিজ্ঞানী যখন এটা নিয়ে গবেষণা করেন, তখন দেখেন যে এই ফিল্ডে আগে কে কাজ করেছেন, সেক্ষেত্রে দেখে যে না, আগেই মামুন স্যারের কাজটা রয়েছে। এই জন্যই হচ্ছে এটার এতটাই চাহিদা।
যে কোনো জার্নাল মানুষ যত বেশি পড়বে এবং সেখান থেকে তাকে যত বেশি রেফার করবে যে আমি তার কাজটা এরকম দেখেছি, এখান থেকে এই বর্ণনাটা আমি দিচ্ছি। সো মামুন স্যারের এই রেফারেন্সটা অনেক রিসার্চার ইউজ করতেছেন।
প্লাজমা ফিজিক্সে অনন্য অবদান রাখায় এরই মধ্যে জার্মান চ্যান্সেলর পুরস্কার একাধিকবার, ইতালির Trieste third world academy of science পুরস্কার এবং Bangladesh academy of science gold medal পেয়েছেন এই বিজ্ঞানী।
আমরা কিন্তু কঠিন, তরল, বায়বীয় পয়েন্ট ওয়ান অবস্থায় আছে, আর নাইনটি নাইন পয়েন্ট নাইন অবস্থায় কিন্তু রয়েছে আবার এই ফোর্থ স্টেট অফ ম্যাটার। এই ম্যাটার নিয়ে আমরা আসলে গবেষণা করছি। এটার দুইটা দিক রয়েছে গবেষণার। একটা দিক হলো এটার মানব জাতির কল্যাণের দিক, আরেকটা হলো অজানাকে জানা। আমাদের এনার্জির আর সমস্যা হবে না যদি আমরা ফিউশন রিঅ্যাকশন ঘটাতে পারি, অর্থাৎ আমরা একটা কৃত্রিম সূর্য তৈরি করতে পারি।
গবেষণায় ডক্টর মামুনের সাধনা আর দেশপ্রেম অনুকরণীয় দৃষ্টান্ত বলছেন বিভাগের শিক্ষার্থী ও তরুণ গবেষকরা।
রিসার্চের প্রতি অ্যাডিক্টেড যেটা বলে, সেটা হচ্ছে স্যার হচ্ছে ওনার একটা জ্বলন্ত উদাহরণ।
স্যার হচ্ছে ল্যাবের জন্য, প্লাজমা ল্যাবের জন্য নিবেদিত প্রাণ আর কি, এক কথায় বলা যায় যেটা।
ডক্টর মামুনের গবেষণা কর্ম বিশ্বের চার শতাধিক জার্নালে প্রকাশিত হয়েছে। Desk report, channel twenty four.